Yajuz Majuj ও দাজ্জালের মধ্যে সম্পর্ক কি? কুরআন হাদিস থেকে যতটুকু স্পষ্ট প্রমাণ পাওয়া যায় তা নিচে ধাপে ধাপে বলছি। ১. সময়ক্রম, ক্রোনোলজিক্যাল অর্ডার। সহি হাদিসে কেয়ামতের বড় আলামতগুলোর যে ক্রম এসেছে তা এরকম: দাজ্জালের আবির্ভাব, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসাল্লামের অবতরণ ও দাজ্জালকে হত্যা, তারপর ইয়াজুজ মাজুজের প্রাচীর ভেঙে বের হওয়া, ঈসা আলাইহিসাল্লাম ও মুমিনদের দোয়ায় আল্লাহ তাদের ধ্বংস করবেন। প্রমাণ: নওয়াস ইবনে সামান থেকে বর্ণিত দীর্ঘ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা ইয়ানজিলু ঈসা ইবনে মারিয়ামা ফা ইয়াকতুলুদ দাজ্জালা সুম্মা ইয়াকুনু ইয়াজুজ ওয়া মাজুজ। অর্থাৎ ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন, তারপর Yajuz Majuj বের হবে। মুসলিম 2937, আহমদ। অর্থাৎ দাজ্জাল আগে, Yajuz Majuj পরে। ২. দাজ্জাল ও Yajuz Majuj একসাথে বের হবে না। অনেকে ভুল বোঝেন যে দাজ্জাল আর Yajuz Majuj একই সময় থাকবে। না, হাদিসে স্পষ্ট যে দাজ্জালের সময় পৃথিবীতে থাকবে মাত্র 40 দিন। প্রথম দিন এক বছরের সমান হলেও দাজ্জাল মারা যাওয়ার অনেক পরে Yajuz মাজুজের প্রাচীর খুলবে। ৩. ঈসা আলাইহিসাল্লাম দুজনের সাথেই জড়িত। দাজ্জালকে ঈসা আলাইহিসাল্লাম নিজ হাতে হত্যা করবেন। Yajuz Majuj যখন পৃথিবীতে ত্রাস সৃষ্টি করবে, তখন ঈসা আলাইহিসাল্লাম ও তার সাথীগণ তুর পাহাড়ে আশ্রয় নেবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ কীট পাঠিয়ে তাদের এক রাতে ধ্বংস করবেন। মুসলিম 2937। ৪. তারা কি একই জাতি বা একে অপরের সৈনিক? না, কোনো সহি হাদিসে এমন নেই যে Yajuz Majuj দাজ্জালের সেনাবাহিনী বা দাজ্জাল ইয়াজুজ মাজুজদের নেতা, বরং তারা দুটো আলাদা ফিতনা। দাজ্জাল একজন মানুষ, মিথ্যা নবী, আর Yajuz Majuj দুটো বিশাল জাতি। ৫. একমাত্র দুর্বল বর্ণনা যা গ্রহণযোগ্য নয়। কিছু দুর্বল ও জাল রায়াতে বলা হয়, তামিম আদ-দারি নামক সাহাবীর ঘটনায় দাজ্জাল একটা দ্বীপে বন্দী ছিল এবং সে বলেছিল, শীঘ্রই আমি মুক্ত হব এবং Yajuz মাজুজও মুক্ত হবে। কিন্তু এই হাদিসের সনদ এত দুর্বল যে ইমাম আলবানী, ইবনে তাইমিয়া, শুয়াইব আরনাউত প্রমুখ একে জাল বা অতি দুর্বল বলেছেন। তাই এর উপর দলিল দেওয়া যায় না। সার কথা, দাজ্জাল ও Yajuz মাজুজের মধ্যে সরাসরি কোনো নেতা সৈনিক সম্পর্ক নেই। দাজ্জাল আগে আসবে ও মারা যাবে, তার অনেক পরে Yajuz মাজুজের প্রাচীর খুলবে। দুজনকেই পরাজিত করবেন ঈসা ইবনে মারিয়াম আলাহিসাল্লাম, একজনকে নিজ হাতে, আরেকজনকে দোয়ার মাধ্যমে। দুটোই কেয়ামতের সবচেয়ে বড় আলামত। আল্লাহ আমাদের এই দুই মহাফিতনা থেকে হেফাজত করুন, আমিন। পৃষ্ঠা 4621+।